আসসালাম আলিকুম রহমাতুল আলাহি অবরকাতু জেন্নাতুল বাকি থেকে সরাসরি প্রতিসাথে সংযুক্ত হয়েছি সালাম পেশ করুন এখানে রসুল একরাম সাল্লাল্লাহ মালিকসাল্লামের পরিবারের সদস্য এবং প্রায় দশ হাজার সাহাবী এই জান্নাতুল বাকি গুরুস্থানে শায়িত আছেন নবিকারিম সাল্লাহুসাল্লাম প্রায় সময় যে কবরতটি যে গোরস্থানটি জিয়ারত করতেন সেটা হলো জেন্নতুল বাকী মসজিদে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম সেই যে সবুজ গম্বুজের পাশেই এই কবরটি অবস্থিত আপনারা যারা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় সময় জিয়ারত করা এই কবরস্থান জান্নাতুল বাকি দেখতে পাচ্ছেন সালাম পেশ করুন আসসালামু আলাইকুম اهل الديار من المؤمنين মুসলিমিন وانا ان شاء الله لاحقون اسال الله لنا ولكم العافيه প্রিয় নবী করিম সাল আলী সাল্লাম একবার রাতের বেলা খুঁজে পাওয়া যাচ্ছিল না আয়সা রদিউল্লাহ আনহার ঘরে তিনি ছিলেন আম্মাজান আয়সা সিদ্দিক রদিউল্লাহ আনহা নবী করিম সাল আলী সাল্লামকে খুঁজতে খুঁজতে রাতের শেষ সাতের দিকে এখানেই এই চান্নাতুল বাকি কবরস্থানে এসে পেলেন নবী করিম সাল আলী সাল্লাম প্রায় সময় এই কবর জিয়ারত করতেন এই মাকবারা এই জান্নাতুল বাকি এখানে এসে জিয়ারত করতেন নবী আকরাম সাল্লু আসসালামের চাচা আবদুল্লিবিনা আব্বাসদীল্লাহুর কবর এখানে রয়েছে নবীজির পুত্র ইব্রাহিম নবীজির স্ত্রী আয়সিউল্লাহ আন্হা নবী করিম সাল্লাহ আলী আসসালামের পরিবারের অনেক সদস্য এখানে রয়েছেন এবং দশ হাজার সাহাবি দেখুন কবরগুলো কোনো চিহ্নিত নাই বলতে কবরের চিহ্ন আছে কিন্তু কোনটা কার কবর বুঝার কোনো উপায় নেই কোন কবরটা কার নর্মাল আপনার দুইটা পাথর দেওয়া কারণ এখানে তবে স্পেশাল কবর বোঝা যায় একটু বড় করে কালো পাথর দ্বারা আমি সামনে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ নবী করিম সাল আলী সাল্লামের ব্লাউজার পাশেই কবরটি অবস্থিত ওই যে সবুজ গম্বুজ দেখা যাচ্ছে ফজরের পরেই এটা খুলে দেওয়া হয় অন্য সময়টা বন্ধ থাকে আমরা নামাজ পড়ে একটু পরেই জান্নাতুল বাকি প্রবেশ উদ্দেশ্যে এবং করেছি প্রত্যেক ওয়াক্তে জানাজার সালাত হচ্ছে প্রত্যেক নামাজের পরেই জানাজার সালাত হচ্ছে এবং জানাজার পর পরে দাফন হচ্ছে ওই অনেক দূরে দেখা যাচ্ছে সেখানে দাফন হচ্ছে প্রতি ওয়াক্তেই কয়েকটা জানাজা হচ্ছে একসাথে বেশ কয়েকটা মাইতে জানাজা হচ্ছে জান্নাতুল বাকিতে যারা সাহিত আছেন নিঃসন্দেহে তারা সৌভাগ্যবান এবং যারা সাহিত হচ্ছেন হবেন তারাও সৌভাগ্যবান অনেক খলিফা বুজুর্গ অলিরাও এখানে সাহিত আছেন শুধু নবী সাল্লাহামের দশ হাজার সাহাবি এখানে সাহিত আছেন নবীদের পরিবার আহলে বাইতের অনেক সদস্য এখানে সাহিত আছেন নবী করিম সাল্লাহ আলাইসালাম নিজে এই জান্নাতুল বাকি প্রায় সময় জারত করতেন আমরা যে যেখান থেকে লাইভটি দেখছি শেয়ার করে দিই যাতে আরেক ভাই দেখে সালাম দিতে পারে এবং জান্নাতুল বাকি সম্পর্কে যেন বুঝতে পারে বিশাল বিশাল দেখুন ভাইরা সিরিয়াল দিয়ে ঢুকে দেখছে জেরাত করছে আমাদের দেখব আমরা সালাম দিব বিরুদ্ধে সালাম পেশ করব আসসালামু আলাইকুম আহলাদ দিয়া মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহ লালাহিকুন আসসালামু আলাইকুম ওয়া লাকুমুল আফিয়াহ আমরা নবী আকরম সাল্লাইসাল্লামের পরিবারের সদস্যদের উপরে সাহাব একরামদের উপরে সালাম পেশ করি আল্লাহ সবার প্রতি রহম বর্ষণ করুন সবার মর্যাদা মর্তবাল্লা বহুগুণে বৃদ্ধি করে দেন সরাসরি মদিনা থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি মদিনার সকাল ওয়েদারটা খুবই শীতল এবং চমৎকার মদিনার পরিবেশটা অসাধারণ দেখুন নবী করিমসাল্লাহ আসলামের আওয়াজ ওই সবুজ গুম্বুজটা এখানে নবী করিম ঘর ছিল এখানে আয়সার ঘর রুমটা ছিল তিনি রাতে খুঁজতে খুঁজতে চলে আসছেন দেখছেন যে শেষ রাতে নবী করিম এখানে জিয়ারত করতেছেন আল্লাহ রসুল্লাহ সাল্লাম তিনি বলেছিলেন আয়সারা তুমি কি ভেবেছিলে তোমার হক আমি অন্য কাউকে দিয়ে দিচ্ছি বা নষ্ট করছি ফেটে গেছে একটু তখন আইসার সরল মনে বলেছিলেন আমি তো ভেবেছিলাম আপনি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন যারা সংযুক্ত হয়েছেন সালাম পেশ করুন দোয়া করুন এবং শেয়ার করে দেন লাইফটি যাতে করে আরেক ভাই দেখে সালাম দিতে পারে করিম পরিবারের অনেক সদস্য এখানে রয়েছেন চাচা আব্দুল্লেবনা আব্বাস সদ্দুল্লাহ রয়েছেন সাল্লাহ সাল্লা ছেলে ইব্রাহিম রয়েছেন দুধমা হালিমাত দশ হাজার সাহাবী এখানে রয়েছেন খুবই কড়া নিরাপত্তা সিকিউরিটি স্ট্রং একটু আগে আরো অনেক ভিড় ছিল ফজরের পর পর এখানে ব্যাপক ভিড় হয়ে যায় আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ মাহমুদ السلام আলাইকুম اهل الديار من المؤمنين মুসলিমিন وان ان شاء الله لا لاحقون صلى الله لنا ولكم স্পেশাল একটা কবর দেখাচ্ছি এখানে বিশেষ বিশেষ অনেক সাহাবীদের কবর চিহ্নিত আছে কিন্তু এটা পরিচয় নাই এটা কিন্তু বলা হয় নাই এই যে আপনি দেখাচ্ছেন এই যে কবরটা সাইয়েদনা ইব্রাহিম সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আর ইউ শিওর নাইজির এক ভাই বললেন এটা ইব্রাহিম আলি সাল্লা সাল্লামের মাকবা আল্লাহ ভালো জানেন সৈয়দ ইব্রাহিম বলা হচ্ছে এক ভাই তিনি বললেন আমি জানি না এখানে চিহ্নিত করা নাই কিন্তু কারণ অনেকেই আবেগ আপ্লুত হয়ে যান এখানে দেখার পর আবেগ আপ্লুত হয়ে যান কেউ সেজদা করেন কেউ নামাজ পড়েন কেউ চুমু খান এই জন্য এখানে খুব সিকিউরিটি ভেরি হার্ড যে যাতে কেউ করে এখানে সিরকির মতো কোনো কাজ যেন না হয় হ্যাঁ জিনিস আসলে কোনো কবরে চিহ্নিত নাই কোনটা কার কবর বাট এক ভাই বলেন যে ওদিকে উসমান নদুল কবর রয়েছে দেখুন এখানে ছোট ছোট দুইটা চিহ্নিত করা কিন্তু এগুলো কিন্তু স্পেশাল মিষ্টি কোনো সাহাবিদের কবর এবং নবী পরিবারের সদস্যদের কবর কিন্তু এগুলি লেখা নেই কিন্তু কারণ মানুষ আবেগ আপ্লুত হয়ে যাবে কন্ট্রোল করা কষ্ট হয়ে যেতে পারবে এই জন্য আর আমাদের এশিয়ার অনেক ভাইয়েরা বিশেষ করে ভারত পাকিস্তান বাংলাদেশের অনেক ভাইয়েরা এখানে অনার্থক কাজ করে সেজদা করে নামাজ পড়ে তারপরে যেগুলি আরবরা পছন্দ করেন না আসলে ইসলামের মধ্যে নাই এই জন্য কোনো কবর চিহ্নিত নেই

দেখুন এই কবরগুলো স্পেশাল আলাদা কালো পাথর দিয়ে কি ঢেকে রাখা হয়েছে অন্য অন্য কবরের মতো নয় অনেক বাচ্চারাও এখানে সাহিত হন ইচ্ছা সবার মদিন আয় জান্নাতুল বাকিতে শোয়ার জন্য আমরা জিজ্ঞেস করছি সিকিউরিটিদেরকে এগুলি কার কবর তারা বলছে আল্লাহ আলম আল্লাহ ভালো জানে বলতে চায় না আসলে ওরাও আসলে জানে না হয়তো কারণ চিহ্নিত করা নেই আর এই কবরগুলো দেখেন একবারে নর্মাল জন্নতুল বাকি গুরুস্থান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ ওখানে একটা কবর দেখেন স্পেশালি একটা কবর ওখানে রয়েছে আমি দেখাচ্ছি আপনাদেরকে জুম করে দেখেন এই কবরটা একটু বড় করে রাউন্ড করা আছে নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ নবী করিম সাল্লাহ ইসলামের পরিবারের সদস্য কিংবা সাহাবিদের কবর এটা আবার অনেক সময় সৌদি বাচ্চারাও এখানে তাদেরকে কবর দেওয়া হয় সোহান আল্লাহ السلام عليكم شيخ اه ما هي المقبرة؟ ايه؟ ما هي المقبرة؟ ما ادري والله تحرك تحرك يا جاي تحرك الله اعلم الله اعلم ايه تحرك يا شيخ يلا توقف عندي من كبر الله اعلم الله اعلم الله يبارك الله جانبي بولت السنة عشان لما تجيش كرسي لما تجي بي اي بي جي تشيلين دغرة كبر كله ولا بولت تشاينا সোনার মদিনায় আপনাদেরকে সালাম সোনার মদিনার পক্ষ থেকে সালাম জানাচ্ছি মদিনা তোর সেই সবুজ গুম্বুজ দেখা যাচ্ছে আসলে মদিনার পরিবেশটা অন্যরকম প্রশান্তিময় শীতল হাওয়া অসংখ্য অসংখ্য আল্লাহ প্রেমিক রসুল প্রেমিকরা এখানে উপস্থিত হয়ে থাকেন এবং প্রতিযোগিতা করে সব কিছু ভালো কাজগুলো করার প্রতিযোগিতা এখানে দেখা যায় সুবাহনুল্লাহ কোনো বিশৃঙ্খলা নেই কোনো হৈহুল্লোন নেই কোনো ময়লা আবর্জনা নেই সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে ফক ফকেম সালামফ থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত শরীফ এখানে ছাত্রজন দেখা যাচ্ছে না এবং মদিনার এই জান্নাতুল বাকি গরুস্থান থেকে আমরা বেরিয়ে গিয়েছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখুন বিভিন্ন দেশের মানুষ বিভিন্নভাবে এখানে বিভিন্ন রকম এখানে তারা এসেছে আমরা মসজিদে নব ছাতাগুলো দারুন দারুন এই ছাতাগুলো যখন মেলে তখন অনেক সুন্দর লাগে এই ছাতাগুলোর দ্বারা বিশাল ছাতা এই ছাতাগুলো কিন্তু গুটিয়ে রাখা যায় এই ছাতাগুলোর দ্বারা রোদ বৃষ্টি ঠান্ডা কুয়াশা এগুলো থেকে হেফাজত করে মদিনে এখন শীতকাল চলতেছে শীতকাল মক্কায় অনেক গরম কিন্তু মদিনে আমার মোটা কাপড় পড়া লাগতেছে মক্কায় অনেক গরম মদিনে এখন শীতকাল চলতেছে তবে শীতল হাওয়া বেশি হাড় ভাঙা শীত না একবার ঘুমালে শুরু করলে উঠতে কষ্ট হয় মদিনার ওয়েদারটা পরিবেশটা এতটাই সুন্দর মাশাল্লাহ আজকে আমি রৌ মিন রিয়া জান্নাহ মিন রিয়াউদ্দুল জান্না জিয়ারত করার সুযোগ হয়েছে যেখানে নবুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে মা বাইনা বাইতি বাই বাড়ি মিন রিয়াদিল জান্নাহ যে আমার ঘর এবং মীম্বারের মাঝখানের জায়গাটা হলো জান্নাতের একটা টুকরা সুহান আল্লাহ মিন রিয়াউদ্দিন জান্নায় ঢুকতে হলে আপনাকে অ্যাপসে রেজিস্ট্রেশন করতে হবে রেজিস্ট্রেশন ছাড়া কাউকে রাউদ মেন বিন জান্না অ্যালাউ করা হয় না জান্নাতের টুকরায় দুরাকাত নামাজ পড়ার সৌভাগ্য আলহামদুলিল্লাহ হয়েছে আমার ফজলের আজানের আগেই আমি আমার শিডিউল ছিল রাত তিনটায় আমি উঠে গিয়েছি উঠে গোসল টোসল করে ফ্রেশ হয়ে এক কাপ চায়ে চুমুক দিয়ে রতুম্বিন জান্নাতে ঢোকার জন্য আমি সিরিয়াল ধরেছিলাম প্রায় আপনার আধা ঘন্টা এক ঘন্টা পরে সিরিয়াল পেয়েছিলাম

নুসুক একটা অ্যাপস আছে নুসুক যারা অমনে আসবেন যারা অমনে আসবেন নুসুক অ্যাপসের মাধ্যমে রেজিস্ট্রেশন করে নেবেন নইলে কিন্তু আপনি ঢুকতে পারবেন না নবীজির রওজা জিয়ারতের সুযোগ কিন্তু আপনার হবে না এবং ভিতরে রওজা তো মেন রিয়াজুল জান্নার মধ্যে আপনি ঢুকতে পারবেন না বাহির থেকে আপনি জিয়ারত করতে পারবেন কোনো সমস্যা নেই সবুজ গুম্বজের কাছাকাছি আমরা পৌঁছে যাচ্ছি প্রিয় নবী করিম সাল্লাহ আলী সালামের রোয়ারক দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ নবী করিম সাল্লাম রওজা মোবারকের সামনে নিয়ে যাচ্ছি আপনারা সালাম দিবেন প্রিয় নবী সাল্লাহ সাল্লামে রওজাকে দেখে সালাম দিবেন সবাই এবং রওজার নিচে আছেন নবী করিম সাল্লাহ সাল্লামের দুই সাহাবী হজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহ এবং হজরত অমর ফারুক রদি আল্লাহ আপনাদের সবার পক্ষ থেকে সালাম পৌঁছে দিচ্ছি নবী করিম সাল্লাহ সাল্লাহ আলি সাল্লামের রওজা মোবারকে জান্নাতুল বাকি থেকে আমরা সরাসরি চলে আসছি রোজা মোবারক দেখুন অনেকেই ভিতরে ঢোকার চান্স পায় নাই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিয়ারত করতেছে মনে তামান্না আকাঙ্ক্ষা মিটাচ্ছেন মনের স্বাদ মিটাচ্ছেন কারণ প্রচন্ড ভিড়ে আবার অনেক সময় পারমিশন না থাকার কারণে অনেকে ঢুকতে পারেন না প্রিয় নবী করিম সাল্লাহ আলাইসালামের روز مبارك ثيك أبنا ديك الشرشيشان جل السلام دين السلام عليك أيه نبي ورحمة الله وبركاته الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا رحمة للعالمين السلام عليك يا سيدي أبو بكر الصديق رضي الله عنه السلام عليك يا عمر بن الخطاب رضي الله تعالى نبي كريم صلى الله عليه وسلم يا دجنة এখানে সাহিত্য আছেন এই সবুজ গম্বুজের নিচেই প্রিয় নবি সাল্লাহু সাল্লাম রউজা মোবারক এবং এই ওনার পাশেই রয়েছে আবু বকর সিদ্দিক আদি আল্লাহ তালহ এবং উমরা ফারুক রি আল্লাহ তালা আমার লাইফটি শেয়ার করে দিয়ে আরেক ভাই দেখে যেন সালাম দিতে পারে দোয়া করুন আপনারা দুরুতপূর্ণ আল্লাহ ম সাল্লি আলা মহাম্মদ ওয়ালা আলী ও আরিকো সাল্লিম তা শ্রীমান কতি রক এবং নবী করিম সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম্বে বলেছেন যে মা বাইনা বঈ তামিম বারী রউ দু মিন রিয়াউদুল জান্না আমার ঘর এবং মিম্বারের মাসকানটুকু হলো জান্নাতের বাগান জান্নাতের টুকরা সবুজ গম্বুজটি যে দেখছেন এখান থেকে বামে যে সিলভার কালার যেখানে দাঁড়ায় আর কি এই গম্বুজের নিচে ছিল বাসা এখান থেকে সোজা বের হয়ে তিনি ইমামতের কাতারে চলে আসতেন এই মাঝখানের জায়গাটুকু হলো জান্নাতের টুকরা এই রৌদম জান্নাতে দুরাকাত নামাজ পড়ার জন্য অনেকেরই তামান্না আকাঙ্ক্ষা থাকে কিন্তু এখন খুব কড়াকড়ি সিস্টেমে এত মানুষ জায়গা দেওয়া হিমশিম খেয়ে যাচ্ছে সৌদি প্রশাসন ওই জন্য অ্যাপস সিস্টেমে রেজিস্ট্রেশন করার সিস্টেম করেছে যারা রেজিস্ট্রেশন করতে পারবে পাসপোর্ট বা ভিসা দিয়ে তাদেরকে একটা শিডিউল টাইমিং দেওয়া হবে ওই টাইমে আসতে হবে ওই টাইমের যদি ওভার হয়ে যায় আপনি আর ঢুকতে পারবেন না দেখুন এখানে ওই টাইমের আগেও আপনি যেতে পারবেন না আমার টাইম ছিল রাত সাড়ে চারটায় আলহামদুলিল্লাহ আমি আজকে চান্স পেয়েছি ঢুকতে ঢুকতে আমার সাড়ে পাঁচটা বেজে গেছে প্রায় সাড়ে পাঁচটা না মোটামুটি ওই সময় পারছি আলহামদুলিল্লাহ আমি একটু চলে আসছিলাম এখানে জামাত পনের ছয়টা ফজল আজান হয় এখন পায়রাগুলো এখানে মদিনার মক্কা অনেক জায়গায় এরকম পায়রা মালিকানা নাই কিন্তু এগুলো যখন যেখানে খুশি চলে আসে মানুষ খাবার দেয় সুহানাল্লাহ